সংসারে অশান্তি, কান লাগা, সংসারে অশান্তি, শান্তি ফেরানোর জন্য তাল পাখা বানালেন, শান্তি ফেরানোর জন্য তাল পাখা বানালেন, যেন শান্তি করে একটু রাতের বেলা ঘুমানো যায়। তাতেও শান্তি ফিরে আসলো না। এরপরে ইলেকট্রনিক্সের পাখা আসলো, ফ্যান, এইটা লাগালেন, তারপরেও ঘর ঠান্ডা হয় না, তারপরেও গিন্নি ঠান্ডা হয় না, বউ ঠান্ডা হয় না। স্বামী থাকে একদিকে, বউ থাকে আর একদিকে। এরপরে আপনার ঘরকে ঠান্ডা করার জন্য দুই টনের এসি, এখনো ঘর ঠান্ডা হয় না। স্ত্রী চলে অন্যদিকে, স্বামীও চলে আর একদিকে। ভালোবাসার কোন লেশ মাত্র নাই, একে অপরকে বিশ্বাস করে না, একে অপরের সাথে কোনো সহযোগিতামূলক আচরণ করে না। স্বামী আজকে যদি একটা সামান্য অন্যায় করে ফেলে, বউ দ্রুত গিয়ে আশুলিয়া থানাতে গিয়ে অভিযোগ করে ফেলে, আসে না নাই? শান্তি ফিরে আসে না। আমার বন্ধুরে, আপনাদেরকে বলি, আল্লাহ পাক এমনি এমনি বলে নাই, ও ইমানদার, তোমার ঘরের ভিতরে এসি লাগালে ঠান্ডা হবে না, তাল পাখা বাদ দিয়া ইলেকট্রনিক্সের পাখা লাগালেও ঠান্ডা হবে না। ঠান্ডা যদি বানাতে চাও, তোমার স্ত্রীর ভিতরে খাদিজার আদর্শ ঢুকায়া দাও, আসিয়ার আদর্শ ঢুকায়া দাও, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ ঢুকায়া দাও, আসিয়ার আদর্শ ঢুকায়া দাও, ফাতেমার আদর্শ ঢুকায়া দাও। আল্লাহর নবীর আদর্শ দিয়ে মোড়ানো এই মানুষগুলোর আদর্শ যদি তোমার স্ত্রীকে উপহার হিসাবে তুলে দিতে পারো, তোমার ঘরের মধ্যে এসি না থাকলেও জান্নাতি পরিবেশে ঘরটা ঠান্ডা হয়ে যাবে। ঘরকে ঠান্ডা করতে চান, রসুলের আদর্শ ছাড়া কোনো আদর্শ নাই। আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি আপনি সমাজ ঠান্ডা করতে চান, আপনি সমাজের দুর্নীতি দূর করে ফেলতে চান, আপনি এই উত্তর গাজীর চটের সমস্ত পাপাচার দূরে ফেলতে চান, অশান্তিগুলো দূর করে মানুষগুলোকে নিয়ে আপনি একটু সুখে শান্তিতে বসবাস করতে চান, সমাজের মানুষদেরকে নিয়ে, সমাজের মানুষদেরকে নিয়ে শান্তিতে বসবাস করার জন্য বাহাত্তরের সংবিধানে ফিরে গেলে শান্তি আসবে না, তিয়াত্তরের সংবিধানে ফিরে গেলে শান্তি আসবে না, একাত্তরের সংবিধানে ফিরে গেলে শান্তি আসবে না, মানুষের বানানো সংবিধানে ফিরে গেলে শান্তি আসবে না, আপনার তৈরি করা সংবিধানে ফিরে গেলে শান্তি আসবে না, দাদার বানানো আইনে ফিরে গেলে শান্তি আসবে না, বাবার বানানো আইনে ফিরে গেলে শান্তি আসবে না। সমাজটাকে যদি শান্তির চাদরে মোড়াতে চান, আল্লাহর আইন রসুলের আদর্শ ছাড়া কশিন কালেও সম্ভব না।